পুলিশ মেরুদণ্ড যেভাবে বিক্রি করে দিয়েছে এবং আমি অত্যন্ত মানে লজ্জিত পশ্চিমবঙ্গের পুলিশের এই অবস্থান থেকে কখনো তার মা বোনকে বা স্ত্রীকে গালি খেতে হচ্ছে তাদের চরিত্র সম্পর্কে বাজে কথা শুনতে হচ্ছে কখনো পুলিশকে বেল্ট দিয়ে মারা হচ্ছে তো পুলিশের তার কিছু থাকলো না শুধুমাত্র কয়েকটি আইপিএস অফিসার যারা উপরের দিকে বসে আছেন তারা নিজেদের যে সমস্ত লোকগুলো আছে যে সমস্ত পাউনাগুলো আছে চাওয়া পাওয়াগুলো আছে সেগুলোকে মেটানোর জন্য নিচু তলার পুলিশদেরmenu দণ্ড ভেঙ্গে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ এই মুহূর্তে মানুষের চোখের সামনে ভিলেনে পরিণত হয়েছে মানুষে পেটাচ্ছে পুলিশকে সুযোগ পেলে পিটিয়ে দিচ্ছে যেদিন সুযোগ পায় মানুষ এই পুলিশকে পেটাবে কারণ পুলিশ এমন জায়গায় পৌঁছে গেছে তৃণমূল কংগ্রেসের নেতাদের কার যেটা কি রাজনৈতিক কার সেই কাজটা জেলা পুলিশ করছে থানা করছে এসডিপিও করছে এসডিপিও জেলা পুলিশ তো কাজ নয় যে রাজনীতিতে অংশগ্রহণ করা এটা রাজনীতিতে অংশগ্রহণ করছে কে তৃণমূল কংগ্রেসের টিকিট পাবে তা পর্যন্ত পুলিশের ফিডব্যাক নিয়ে তৈরি হচ্ছে আইপ্যাক মাধ্যমে আইপ্যাক পুরো পুলিশকে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে কাজ করছে স্বাভাবিকভাবে পুলিশের এই মুহূর্তে কোনো জায়গা নেই মানুষের সামনে কোনো রকম পজিশন নেই তাদের আর বিশেষ করে যে জায়গার কথা বললেন চাচ সেখানে স্বনামধন্য তৃণমূল কংগ্রেসের একজন জেলা সভাপতি আছে বা নেতা আছে বক্সি সাহেব তার মাঝে মাঝে যে মুখ নির্গত বাণী আছে বিজেপি নেতাদের চুলের মুঠি ধরে বের করে দেবো গলা কেটে দেবো মুখ করে দেবো তার জেলায় তার এলাকায় মালতীপুর বিধানসভায় স্বাভাবিকভাবে তো পুলিশকে বেল দিয়ে মারা হবে ভারতীয় জনতা পার্টি বাংলায় আবার তার পুরনো খেলাতে তারা নেমে পড়েছেন কী তারা নিমজ্জিত করছে নিজেদেরকে মিথ্যা কুৎসা তারা আবার বাংলার তৃণমূল কংগ্রেসের সরকার আর বাংলার তৃণমূল কংগ্রেসের পার্টির বিরুদ্ধে বলার চেষ্টা করছে কি করলো ভারতীয় জনতা পার্টি আজকে তারা তাদের ওয়েবসাইটে একটা ইউটিউবে ভিডিও দেখাচ্ছে বলছে তৃণমূল কংগ্রেসের একটা নেতা নাকি বেধড়ক মারছে একজন পুলিশকে দেখা গেল এটা বাংলার ভিডিওই নয় এইটা বিহারে ঘটছে মতিহারিতে ঘটছে যেখানে ওই পুলিশকে কিছু মানুষ মারছেন আর ভারতীয় জনতা পার্টির বাংলা শাখার যারা নেতারা রয়েছেন তারা সেই ভিডিওটাকে তুলে বলছে এটা বাংলায় ঘটেছে তার মানে ভারতীয় জনতা পার্টি আগে আপনি বোঝার চেষ্টা করুন এই ভিডিওটা যে বিহারের এটা কিন্তু আপনার ডবল ইঞ্জিন সরকার সেখানে ঘটছে এই বিশৃঙ্খলা সুতরাং আপনি সেটাকে বাংলায় দেখাচ্ছেন যে তৃণমূল কংগ্রেস এইগুলো করছে তার মানে আবার মিথ্যা কুৎসা আপনারা আরম্ভ করেছেন কারণ সামনে দু হাজার আবার বিধানসভা নির্বাচন সুতরাং বাংলাকে কুৎসা করো